একজন আপু তার স্টোরি এভাবে লিখেছেন, আমি যেভাবে লিখেছি ওইভাবে বলার চেষ্টা করবেন ভাইয়া। জি আপু, আপনি যেভাবে লিখেছেন আমি ওইভাবে বলার চেষ্টা করব। তো চলো শুরু করি। ওর নাম ছিল পিয়াস আর আমার নাম ছিল নুসরাত। আমরা তিন ভাই বোন, আমি সবার ছোট বোন। সময়টা ছিল 2021 7/31 তারিখ। আমি তাকে প্রথম দেখি আমার খালামণির বাড়িতে। আমি তাকে প্রথম দেখেই তার প্রেমে পড়ে গিয়েছিলাম। এরপর ঠিক 2 দিন পর আমি তার ফেসবুক আইডি ও টিকটক আইডি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে ম্যানেজ করি। তারপর আমি পুরো এক সপ্তাহ তার টিকটক আইডি ও ফেসবুক আইডি শুধু চেক করছি, কিন্তু তাকে মেসেজ দেওয়ার সাহস হয় নাই কখনো। এরপর একদিন ওদের একটা স্টোরিতে আমি কমেন্ট করি। স্টোরিটা ছিল ওর আব্বু আর আম্মুকে নিয়ে, ওইটা মেনশন করে দেই। তারপর মেসেজ করার ঠিক 2 মিনিট পর ও রিপ্লাই করে। এরপর আমাদের কিছু কথা হয় ওই দিন। এরপর ও আমার পরিচয় জানতে চায়, আমি ওকে আমার পরিচয়টা দিয়ে দিই। এরপর আমাদের মাঝে মধ্যেই কিছু কথাবার্তা হতো। ও একটা রিলেশন করতো, এটা আমাকে বলে নাই, আমি নিজেই জানতে পারি এবং পরে ওকে জিজ্ঞেস করি। ও সত্যি বলে যে হ্যাঁ, আমার একটা রিলেশন ছিল, আর বলে ওই মেয়েটা নাকি ভালো না, ওর সাথে ব্রেকআপ করে ফেলবে। তো আমি তখন আর কিছু বলি নাই। আর এভাবে আমাদের কথা চলতে থাকে। ও আমার সাথে সারাদিন কথা বলতো, অনেক গুরুত্বও দিত আমাকে। এগুলা দেখে আমি ওর প্রতি আরো দুর্বল হয়ে পড়ি। পিয়াসও আমাকে ভালোবাসতো, কিন্তু ও সেটা আমাকে বুঝতে দিত না। তো আমি যখন খালামণির বাসায় বেড়াতে যেতাম তখনই আমি ওকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, আর পিয়াসও আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতো। এভাবেই আমাদের অজানা ভালোবাসার গল্পটা চলতে থাকে। এরপর অক্টোবরের 3 তারিখ আমার বার্থডে ছিল। সে আমাকে একটা ঘড়ি আর 2টা রিং গিফট করে। তখনও আমাদের তেমন কোনো সম্পর্ক ছিল না। তারপরও কেন জানি ওর দেওয়া গিফটগুলো আমি নিয়ে নেই। অক্টোবরের 23 তারিখ ও দেশের বাইরে চলে যায়। ওর চলে যাওয়ার আগের দিনই ছিল আমাদের লাস্ট দেখা। আমি রিকশাতে ছিলাম আর ও রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছিল। তখন পিয়াসের একটু মন খারাপ ছিল। সেই দিন শুধু আমার দিকে মায়া মায়া চোখ নিয়েও তাকিয়ে ছিল। এরপর দেশের বাইরে যাওয়ার পর আমাদের কন্টিনিউ কথা হতো। সে শুধু বলতো আপনাকে খুব মিস করি, এই কথাটা সারাক্ষণ বলতো। এরপর একদিন আমি হঠাৎ জিজ্ঞাসা করি, আচ্ছা আপনি যে আমাকে এত মিস করেন তার কারণ কি? ও বলে, এমনি কেন আপনার প্রতি জানি একটা মায়া কাজ করে, শুধু আপনার কথাই মনে পড়ে, আপনার কথা মনে হলে খারাপ লাগে। এরপর প্রায় পরিচয় হওয়ার 10 মাস চলে যায়। এই 10টা মাস শুধু এমনি কথা বলতাম, আমাদের মধ্যে কোনো প্রেম ছিল না। তবে ও যে আমাকে পছন্দ করতো এটা আমি ওর কথা বলার মধ্যে বুঝতাম। এরপর সেই দিনটা চলে আসে যেদিন আমরা আমাদের ভালোবাসার কথাটা প্রকাশ করি। আর সেই দিনটা ছিল এপ্রিলের 15 তারিখ। এই দিন রাতে আমরা কলে কথা বলছিলাম, তখন সে আমাকে হঠাৎ করে বলে যে আপনাকে একটা কথা বলা হয় নাই, আজকে অনেক মাস ধরে বলবো বলবো করে সাহস পাই নাই। আমি বলি, আরে সমস্যা নাই, বলে ফেলেন। ও তখন বলে, আপনাকে আমার ভাল লাগে, আমি আপনার সাথে প্রেম না বিয়ে করতে চাই। মানে ও ডিরেক্ট আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমি তখন এই কথাটা শুনে কেমন জানি দুর্বল হয়ে পড়ি। আর সেই রাতটা ছিল আমাদের জন্য খুবই সুন্দর একটা রাত। এরপর আমি বলি, এটা কবে থেকে, মানে কবে থেকে পছন্দ করেন আমাকে? ও বলে, আপনার সাথে কথা বলার কয়েকদিন পর থেকেই আপনাকে আমার অনেক ভালো লাগে, কিন্তু কেন জানি বলার সাহস পাই নাই। আপনি যদি ছেড়ে যান আমি বলি, এতদিনে বললেন, আর এ কথাটা শোনার জন্য আমি দীর্ঘ 10টা মাস অপেক্ষা করছি, আর আপনি আজকে বললেন। ও বলে, মানে আপনিও কি আমাকে পছন্দ করেন? আমি বলি, আজ না, আমি আপনাকে যেই দিন দেখেছি ওই দিন থেকে আপনার প্রেমে পড়ে আছি। ও বলে, তাহলে দেশে থাকতে বলেন নাই কেন? আমি বলি, আপনি বলেন নাই দেখে আমিও বলি নাই। ওই দিন থেকেই আমরা একটা নতুন সম্পর্কের মধ্যে যাই। ও আমাকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো। তো এখনকার ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই ভিডিওতে 300 লাইক এম রাখছি, যদি কমপ্লিট করো কালকে বিকালে অথবা দুপুরে ভিডিওটার সেকেন্ড পার্ট পেয়ে যাবা।